আপনি কি জানেন স্কাউটের মোট বেজ সংখ্যা কয়টি? প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড পাওয়ার জন্য কয়টি বেজ অর্জন করতে হয়? বেজ অর্জনের ক্ষেত্রে কয়টি স্তর অতিক্রম করতে হয়? সর্বনিম্ন কত সময় ধরে প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডের জন্য প্রস্তুতি নেওয়া যায়? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে স্কাউট সম্পর্কিত খুঁটিনাটি বিষয় নিয়ে আমার যতটুকু সম্ভব আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের সাথে আলোচনা করার জন্য। চলুন কথা না বাড়িয়ে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি এই ভিডিও থেকে। আর তার জন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের স্তর রয়েছে চারটা: সদস্য স্তর, স্ট্যান্ডার্ড স্তর, প্রোগ্রেস স্তর, সার্ভিস স্তর। আর এই চারটা স্তর অতিক্রম করার পরে আপনি যেই পুরস্কারটা পাবেন প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড, এটা আসলে একটা অ্যাওয়ার্ড। তার আগে আপনাকে এই চারটা স্তর অবশ্যই অতিক্রম করতে হবে। তাই বলা যায় স্কাউটের স্তর হচ্ছে চারটা। এই চারটা স্তর অতিক্রম করার সময় আপনি ষোলোটা বেজ অর্জন করতে পারবেন। ষোলোটা পারদর্শিতা বেজ অর্জন করার মাধ্যমে আপনি প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ডের পরীক্ষার জন্য প্রস্তুত। আশা করি দুইটা উত্তর পেয়ে গেছেন। স্কাউটের স্তর হচ্ছে চারটি। প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড পরীক্ষার জন্য আপনাকে ষোলোটা পারদর্শিতা বেজ অর্জন করতে হবে। এখন আসেন কমপক্ষে কত সময় ধরে আপনি এই অ্যাওয়ার্ডগুলো অর্জন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে সর্বনিম্ন সময়টা আমি দিয়ে রেখেছি। সদস্য বেজের জন্য এক থেকে তিন মাস, স্ট্যান্ডার্ড বেজের জন্য ছয় থেকে নয় মাস, প্রোগ্রেস বেজের জন্য ছয় থেকে নয় মাস, সার্ভিস বেজের জন্য ছয় থেকে নয় মাস এবং প্রেসিডেন্ট স্কাউট অ্যাওয়ার্ড প্রস্তুতির জন্য চার থেকে ছয় মাস পর্যন্ত আপনাকে সময় কমপক্ষে নিতে হবে। এখন আসেন বেজ অর্জন করবেন কিভাবে। এখানে কিছু রুলস আছে, আমি একটু রুলসগুলো নিয়ে আমি আমার সামান্য জ্ঞান থেকে আলোচনা করেছি। দেখেন এখানে সদস্য বেজ অর্জনের জন্য আপনাকে এক থেকে তিন মাস সময় দিয়ে আপনাকে ক্রু মিটিংয়ে অংশগ্রহণ করতে হবে, তখন আপনি এই সদস্য বেজটা পেয়ে যাবেন। এরপরে স্ট্যান্ডার্ড বেচের জন্য আপনাকে সময় দিতে হবে ছয় থেকে নয় মাস। এইখানে কিছু নিয়ম আছে, আপনাকে পারদর্শিতা বেজ অর্জন করতে হবে এই স্তরটা, এই স্তরের বেজটা পাওয়ার জন্য। আপনি কিন্তু শুরুতেই স্ট্যান্ডার্ড বেজটা পাবেন না, পাওয়ার জন্য আপনাকে চারটা বেজ অর্জন করতে হবে, যেগুলো হচ্ছে পারদর্শিতা বেজ। কি সেই বেজ, চলুন একটু দেখে আসি। এই চারটা বেজের মধ্যে চেতনা গ্রুপ থেকে অবশ্যই একটা বেজ বাধ্যতামূলক নিতেই হবে। দেখি চেতনা বেজের বিষয়টা কি। দেখেন এটা হচ্ছে চেতনা গ্রুপের বেজ, এখানে চারটা বেজ আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা বেজ কিন্তু আপনাকে এখানে যে চারটা ধাপ আছে, স্তর আছে, এই স্তর চারটা অতিক্রম করার সময় আপনাকে এখান থেকে চারোটা বেজেই নিতেই হবে বাধ্যতামূলক। যদি আপনি পিএস পরীক্ষা দিতে চান তাহলে এটা আপনার জন্য বাধ্যতামূলক। আমি যদি একটু স্ট্যান্ডার্ড বেসটা দিয়ে বোঝাই, এই স্ট্যান্ডার্ড বেসটা পাওয়ার জন্য আমাকে প্রথমত চেতনা গ্রুপ থেকে একটা বেজ বাধ্যতামূলক নিতেই হবে। ধরেন আমি নিয়ে নিলাম। এরপরে আসেন আরও তিনটা বেজ নিতে হবে অন্যান্য গ্রুপ থেকে। অন্যান্য গ্রুপ আসলো কোত্থেকে? চলুন একটু গ্রুপ নিয়ে আলোচনা করি।
একটু আগে বলেছিলাম স্কাউটের একশো ছাব্বিশটা বেজ রয়েছে, পারদর্শিতা বেজ। এই পারদর্শিতা বেজগুলোকে কয়েকটা গ্রুপে ভাগ করা হয়েছে। যেমন চেতনা গ্রুপে দেওয়া হয়েছে চারটা বেজ, ব্যক্তিগত দক্ষতা গ্রুপে উনিশটা বেজ, প্রকৃতি পর্যবেক্ষণ গ্রুপে ছয়টা বেজ, আনন্দ গ্রুপে ছয়টা বেজ। আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আপনারা চাইলে নিচেরটুকু পড়ে নিতে পারবেন। এই এখানে তেরোটা গ্রুপ দেওয়া আছে, তেরোটা গ্রুপে একশো ছাব্বিশটা বেজ আপনার আলাদা আলাদা দেওয়া আছে। এখন আপনাকে প্রত্যেকটা স্তর পার করার সময়, চারটা স্তর পার করার সময় চেতনা গ্রুপের চারটা বেজ প্রত্যেকবার একটা করে বাধ্যতামূলক নিতেই হবে। এরপরে বাকি তিনটা এই ব্যক্তিগত দক্ষতা গ্রুপে যে উনিশটা বেজ আছে, এখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো একটা বাছাই করে নিতে পারবেন। দেখেন ব্যক্তিগত দক্ষতা গ্রুপে উনিশটা বেজ আছে, এখান থেকে ফটোগ্রাফি, কেরাত, এরপরে বিশ্ব বন্ধুত্ব, বক্তৃতা ইত্যাদি এখানে যে বেজগুলো আছে, আপনার যে যোগ্যতা আছে যোগ্যতা অনুযায়ী আপনি আপনার বেজটা নিতে পারেন। এরপরে প্রকৃতি পর্যবেক্ষণ গ্রুপে আছে ছয়টা বেজ, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটা বেজ নিতে পারেন। একটা স্তর অতিক্রম করার সময় এখান থেকে একটাই বেজ নিতে পারবেন, এখান থেকে দুইটা নেওয়া কোনোভাবেই যাবে না। বাধ্যতামূলক প্রত্যেকটা গ্রুপ থেকে একটা করে নিতে হবে। আমি যদি আবার একটু যাই স্ট্যান্ডার্ড বেজের কাছে, এই বেজটা অর্জন করার জন্য চেতনা গ্রুপ থেকে আমি বললাম, ধরেন আমি এটা অর্জন করে নিয়েছি। এরপরে অন্য তিনটা গ্রুপ থেকে আমার তিনটা বেজ নিতে হবে। ধরেন আমি পারদর্শিতা বেজ থেকে আমি ফটোগ্রাফি এই বেজটা আমি নিয়ে নিলাম, আমার বেজ হয়ে গেল এখন পর্যন্ত দুইটা, এখান থেকে নিলাম একটা আর এখান থেকে নিলাম একটা, দুইটা হয়ে গেল। আমার কিন্তু আরও দুইটা বেজ অর্জন করতে হবে, যেহেতু আমার এখানে মোট বেজ চারটা লাগবে। সেক্ষেত্রে ধরেন আমি প্রকৃতি পর্যবেক্ষণ গ্রুপ থেকে আমি এখান থেকে কোনো কাজে আমি ধরেন পারি না, তাইলে এটা আপাতত আমি রাখি, এটা আমি পরে শিখব। চলে যাচ্ছি আনন্দ গ্রুপে। ধরেন আমি এখানে রান্না পারি, এখান থেকে আমি রান্নার বেজটা নিতে পারি, তাহলে আমার বেজ কিন্তু হয়ে যাচ্ছে তিনটা। এখান থেকে রান্নার বেজ নিলাম, এখান থেকে আমি ফটোগ্রাফির বেজ নিলাম, আর চেতনা গ্রুপ থেকে বাধ্যতামূলক একটা নিলাম, তিনটা হইল। অন্য যে গ্রুপগুলো আছে আমি সেখানে যেতে পারি। ধরেন আমি এখান থেকে কাজ পারি না, বাদ, এখান থেকেও কাজ পারি না, এটাও বাদ। এখান থেকে ধরেন আমি চীনামাটির কাজ পারি, তাহলে আমি এই বেজটা নিতে পারি। এখন আমার মোট কয়টা বেজ হলো? চারটা বেজ হলো। যেহেতু আমার চারটা বেজ হয়েছে, এখন আমি স্ট্যান্ডার্ড বেজ নিতে প্রস্তুত। এখন এই স্ট্যান্ডার্ড বেজ নেওয়ার ক্ষেত্রে কিছু প্রক্রিয়া আছে, লগ বই রেকর্ড বইয়ের কিছু প্রক্রিয়া আছে, সেটা আপনি আরএসএল এর সাথে কথা বলে, আপনি আপনার গ্রুপে কথা বলে এই বেজটার জন্য কাজ এগোতে পারেন। তার জন্য আপনাকে দেখতে হবে প্রকৃতপক্ষে যোগ্যতা আপনি আপনার আছে কিনা। আমি একটা বুঝিয়ে দিলাম, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে যার কারণে আমি অন্যগুলোর দিকে যাচ্ছি না। এভাবে আপনারা প্রত্যেকটা ধাপ অতিক্রম করবেন। অবশ্যই প্রত্যেকটা গ্রুপ থেকে একটা করে বেস নেবেন প্রত্যেকটা স্তরে। যেমন ধরেন এখান থেকে আপনি একটা নিলেন, এই বেসটা আপনি অর্জন করলেন, স্ট্যান্ডার্ড বেসটা আপনি অর্জন করলেন। এরপরে প্রোগ্রেস বেসের ক্ষেত্রে এখানে পারদর্শিতা বেসে আমি যেহেতু একটা বেস এখান থেকে নিয়েছি, আমি আগে একটা ফটোগ্রাফি নিয়েছি, সেটা ছিল আমার স্ট্যান্ডার্ড বেজে। এখন যেহেতু আমি প্রোগ্রেস বেস নিতে যাচ্ছি, সেক্ষেত্রে আমার ব্যক্তিগত দক্ষতা গ্রুপ থেকে আরেকটা বেস নেওয়ার সুযোগ আছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। স্কাউট সংক্রান্ত নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। আমি সাকিব আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।